তোর গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। লা ইলাহা আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু। আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের জিকির পাওয়া যায়। খাজা বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শাহআলী বাবা, মেরালি বাবা, ইন্দুর বাবা, বিলাই বাবা, ছাগল বাবা, এইরকম বিভিন্ন বাবার নামে জিকির হয়। তবে আমরা জিকির করলাম কার নামে? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, বৃষ্টির কবল থেকে মুক্তি দেয়। জোরে বলি আমিন। আমি যে কথা বলছিলাম, আমার নবীকে ভালোবাসলে কেমন হবে দেখুন। আমার নবীকে ভালোবেসেছেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমার নবীজির ঘরে প্রবেশ করলেন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। আজরাইল এসে সালাম দিলেন, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার সালাম গ্রহণ করুন নবী। আমার নবী বললেন, মান আনতা, তুমি কে? এতদিন পূর্বে আমি আর কোনোদিন তো তোমাকে দেখি নাই। ওই নবীকে বললেন, আমি আর কেউ নয়, আমি আপনার জানটা কবজ করার জন্য এসেছি নবী। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আজরাইল আপনার জানটা কবজ করে নিয়ে যাব। রাসূল বললেন, আর যদি অনুমতি আমি না দেই তাহলে কি হবে? আমার নবী বললেন, আমি যদি আল্লাহর কাছে বলি, আল্লাহ, ওগো আল্লাহ, আমি যদি 1000 বছর দোয়া চাই, তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই, তাহলে তুমি দিবে? আল্লাহ বলছেন হ্যাঁ দেবে। জিব্রাইল আমিন বলছেন হ্যাঁ দেবে। আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনি যদি কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে হায়াত চান, আল্লাহ কিয়ামত পর্যন্ত আপনার হায়াত দেবে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, তারপর কি হবে? তারপর যেতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই দুনিয়াতে আমরা এসেছি, সব ছেড়ে, ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, আপনার পরিবার ছেড়ে, সন্তান ছেড়ে, এই দুনিয়ার সাজসজ্জা ছেড়ে ওই অন্ধকার কবরে রেখে আসবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি আমারও জীবন শেষ হয়ে যাবে, আমার গুনাদিন শেষ হয়ে যাবে, আপনার গুনাদিনও শেষ হয়ে যাবে। সব ছেড়ে দিয়ে আপনাকে সেই গুনাদিন ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? ও তোর গুনাদিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ও তোর গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওই জন্য নবী বললেন, আজরাইল, আজ যদি আমি তোমার কাছ থেকে আমি যদি হায়াত নিয়ে নেই, একদিন আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আজরাইল। সুতরাং তুমি আমার জানটা কবজ শুরু করে দাও আজরাইল। ওই আজরাইল আলাইহিস সালাম জানটা কবজ করার জন্য আমার নবীর বাকে বুকের উপরে যখন চড়ে বসেছি, তো ওই সময় আমার নবী চিৎকার দিয়ে উঠলেন আর হাউমাউ করে কান্না শুরু করলেন। কে গো, কে আমার বুকের উপরে উঠে বসেছে? আমার মনে হয় কেউ বসে নাই। ওই উহুদ পাহাড়টা নিয়ে এসে আমার বুকের উপরে চাপা দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আমি নিজের চোখে সচক্ষে দেখে এসেছি ওই উহুদ পাহাড়টা ছোট্ট কোনো পাহাড় নয়। আমি ওই দিন রোজা ছিলাম, ছোট্ট একটা পাহাড় আর একটা বড় পাহাড়, উহুদ দুইটা পাহাড়। এই ছোট্ট পাহাড়ে উঠতে গিয়া আমি মারুফ হুসাইনের মনে হয় গলার তৃষ্ণা ফেটে আমি ওই মুহূর্তে পড়ে যাব। বলেন আল্লাহু আকবার। আর আমার নবী বলছেন, যখন মালাকুল মাউত আসবে রে, ওই সময় সে তোমার বুকের উপরে যখন চড়ে বসবে, আর আমার বুকের উপরে যখন চড়ে বসলো, মনে হলো আমার বুকের উপরে ওই উহুদ পাহাড়টা নিয়ে এসে চাপা দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আমার নবীকে ওই সময় আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই পৃথিবীতে আমি যত মানুষের জানটা কবজ করেছি আর যতগুলো মানুষের করব, তার মধ্যে সবচেয়ে সহজ করে আপনার জানটা কবজ করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর জানটা যদি এত কঠিন হয়, আপনি আপনার জানের ভয় করছেন তো? আপনি নামাজ পড়ছেন তো? রোজা রাখছেন তো? আপনার কি অবস্থা হবে একটু ভেবে দেখেন আমার প্রিয় ভাইয়েরা। এই জন্যই নবী দুনিয়া ছেড়ে চলে গেলেন। যাওয়ার পরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীজিকে এত বেশি ভালোবাসতেন, দেখেন নবীজিকে ভালোবাসলে আমাদের কেমন হবে। ওই বিলাল যখন দুনিয়া সে, ওই বিলাল যখন আমার নবীজির বিদায় ঘন্টা শুনল, আমার নবী যখন বিদায় নিয়ে চলে গেল, ওই বিলালের আর কিছু ভালো লাগে না। ওই বিলাল বলে, আমাকে কে সান্ত্বনা দিবে, আর আমাকে কে আদর করবে রে, কে আমাকে খাবার দেবে, আর কে ওই কাফেরদের হাতের নির্যাতন থেকে আমাকে রক্ষা করবে। ওই বিলালের আর কিছু ভালো লাগে না, কিছু ভালো লাগে না। ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে ওই মক্কার দিকে চলে যায়। মক্কায় গেলেও গিয়েও আর বিলালের ভালো লাগে না। কে আমাকে আর শোনাবেন, কে আমাকে কোরআন থেকে বায়ান শোনাবে? ওই বিলালের আর কিছু ভালো লাগে না। ওই বিলাল মক্কা ছেড়ে আবার তাইফের দিকে চলে আসে। তাইফের দিকে চলে এসে ক্লান্ত হয়ে হঠাৎ করে বসে পড়েন। বসে পড়েই সে ঘুমিয়ে পড়েন। আর রাতের ভিতরে ওই বিলাল দুর্বল হয়ে যখন ঘুমিয়ে পড়েছে, রাতের ভিতরে স্বপ্নের ওদরে তাকে ডাকা হয়, বিলাল। বলেন আল্লাহু আকবার। বিলাল, ও বিলাল, কোথায় তুমি গিয়েছো বিলাল? তোমার মধুর আজানের ধ্বনি আমি কেন শুনতে পাই না? বলেন সুবহানাল্লাহ। বিলাল, মদিনার বুকে আর কেউ আজান দেয় না রে। ও বিলাল, তুমি কোথায় গিয়েছো বিলাল? ওই সময় ওই বিলাল ঘুম থেকে জাগ্রত হয়ে বলে, এটা আর কেউ নয়, এটা কেউ নয় রে, এটা সাধারণ কোনো মানুষ নয় রে। আমি স্বপ্নের ভেতরে যাকে দেখলাম তিনি হলেন ওই সবুজ গম্বুজওয়ালা রাহমাতাল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। নবী রওজা শরীফ দেখে মন ভরে না। যারা পারেন একটু বলেন না। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। বলেন মারহাবা। আরশে মেহমান, আরশে মেহমান কে? আমার নবী। বলবেন না সুবহানাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, যেই স্বপ্নের ভিতরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজিকে দেখলেন, আর যেই নবী বললেন আজানের ধ্বনি আমার কানে পৌঁছে না, এখন বলেন তো সেই নবী জিন্দা নবী না মৃত নবী? জোরে বলেন, জিন্দা নবী না মৃত নবী? যদি কোনো মানুষ রওজায় গিয়ে একটা বার সালাম দেয়, আমার নবী বলেছেন তার জন্য জান্নাতে তাকে নিয়ে যাওয়া ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর যদি কেউ আমার নবীজিকে স্বপ্নে একটা বার দেখতে পারে, তার জন্য এই দুনিয়ার ভিতরে জাহান্নামটা হারাম হয়ে যায়। বলবেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য ওই নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সেই কোরআন থেকে আমি তেলাওয়াত করেছি সূরা আম্বিয়ার 17 পারা 107 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, আমি যে নবীকে প্রেরণ করেছি, এই নবী সাধারণ কোনো নবী নয়, এই নবী শুধু মানুষের জন্য নয়, এই নবী শুধু দুনিয়ার কোনো জীবজন্তুর জন্য নয়, এই নবীকে আমি প্রেরণ করেছি সারা জগৎবাসীর রহমত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজিকে এই দুনিয়ার রহমত বাসু বর্ণনা রহমত স্বরূপ প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এখন বলুন তো আমাদের কিতাব কয়টা? একটা। আমাদের কোরআন কয়টা? একটা। আমাদের নবী কয়টা? আমাদের আল্লাহ কয়টা?
আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হইতে পাইল এত আলো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল, আবার পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো বলো হে মানবে সব সবই কেমন করে হয়, ভাবি সবই মহান আল্লাহর দান, নত শিরে সিজদা করো ওহে মুসলমান। আবার ডিমগুলো একই রকম পার্থক্য নয় মোটেও, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারু সঙ্গে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমি ছোট্ট মানুষ হলেও বাংলাদেশ বিভিন্ন জেলার ভিতরে গিয়েছি, হাজার হাজার মানুষদেরকে পেয়েছি ময়দানের ভেতরে। আপনি শুধু সার্চ দেবেন মাওলানা কারি মারুফ হোসাইন রবি, দেখবেন ছোট্ট মানুষ হিসেবে কত হাজার হাজার মানুষ আমার ময়দানে রয়েছে। আমি ছোট্ট মানুষ, আপনাদের দোয়ায় সৌদি আরবের বুকে গেলাম, লক্ষ লক্ষ হাজিদেরকে দেখলাম। প্রতাপপুর দরবার শরীফে আমি 2 দিনে আলোচনা করলাম। মেদিনীপুর প্রতাপপুর দরবার শরীফে ইনভাইট করেছিল, দাওয়াত দিয়েছিল, গিয়েছিলাম। লক্ষ লক্ষ মানুষ ভোর 4টায় আমাকে দিয়েছে। আমি তারপরেও দেখলাম না, হাজী সাহেবদেরকে দেখলাম না, একটা মানুষের সাথে অপর একটা মানুষের চেহারার মিল পাওয়া যায়, কথা বলুন ঠিক কিনা? মানুষের আংশিক মিল পাওয়া যায় যারা যমজ থাকে, কিন্তু আংশিক পার্থক্য কিছু থাকে, এই কথা বলুন ঠিক কিনা? এই জন্য কবি সুন্দর করে বলছে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কলমের সই, বুড়ি আঙ্গুলের টিপ, ওরে প্রমাণ হলো মহান আল্লাহ একজন আছেন ঠিক। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু। আপনারা কি মন খারাপ করছেন? আলোচনা কি চলবে? হাত তোলেন তো দেখি কারা কারা চলবে না। আবার কিন্তু আপনারা ফেল করলেন, একটু ভালো করে খেয়াল করুন, আমি বলছি কারা কারা চলবে না। আমার প্রিয় ভাইরা, আমার কথার আওয়াজ, ভাষা কি আপনারা বুঝতেছেন? আমাদের বাংলাদেশের সিলেট নামক একটা জেলা রয়েছে, এই সিলেট জেলার ভিতরে আমি জলসা করার জন্য গেলাম। তো তারপরে আমাকে খাবার দিয়েছে, বলছে হুজুর কিতা খাইবেন, এগু খাইবেন না ওগু খাইবেন? তো আমি বললাম কি রে, এত দূর থেকে আসলাম, বগুড়া জেলা থেকে সিলেটে আসলাম গু খাওয়ার জন্য?
তো তারপরে বলছে যে হুজুর এরকম কি ভাবতেছেন, বলেন এগু খাইবেন না ওগু খাইবেন? তো আমি বললাম আচ্ছা এই গু বাদ দিয়ে অন্য কিছু নেই। তো তখন ওই ওনারা বলতেছে, কমিটি বলতেছে আসলে হুজুর এগু আর ওগু এটা ছাড়া আর কিছু নেই। তো আমি বলছি আল্লাহ কোন এলাকায় যে আসলাম আমাকে রক্ষা করো মাবুদ। তো তারপরে বললাম আচ্ছা ঠিক আছে দেখি তুলুন তো দেখি। আল্লাহর নাম নিয়ে আমি জিকির করতেছি আর বলতেছি আল্লাহ কি যে হবে আজকে, কি পিটন যে দিবে। তারপরে তুলছে, আমি বললাম বিসমিল্লাহ বলে তুলো। তো তোলার পরে দেখলাম দুই ধরনের খাবার করছে, একটা তরকা আর একটা ভাজা তরকা, অর্থাৎ একটা শাক ভাজা যেটা বলে আর একটা ঝোল সুরা বলে। আপনাদের এলাকায় কি বলে? এগুলোই বলে। তো আমি বললাম আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই যে একটু আগে বললাম আর তুমি বললে এগু আর ওগু, তো বলছে হুজুর আমাদের এলাকায় এগু আর ওগু এই ভাষাটাই বলে। তো আমার ভাষা কি আপনারা বুঝতেছেন? এই যে ঘেমে গিয়েছি একটু আগে বললাম টিস্যু দেন, তো বুঝতেছে না। আমাদের দেশে বলে, আপনাদের যেটা গোল্লা বলে মনে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, টিস্যু পেপার, এটাকে কি বলে, এটার নাম কি? টিস্যু পেপারই বলে। এই আলহামদুলিল্লাহ। কিন্তু ওইদিকে মেনা না কোথায় গেলাম, ওই যে টাকির ওইদিকে গেলাম, তো বলছে টিস্যু তো না, এটা হলো গোল্লা। তো এক এক জায়গায় এক একটা নাম হয়, কথা বলুন ঠিক কিনা? আমার আজে বাজে কোনো কথা বলবো না, গভীর মনোযোগ দেবেন। আর মাত্র কয়েকটা মিনিট সময় নিয়ে আপনাদের মাঝে বিদায় নিয়ে চলে যাব। আপনাদের মাঝে আগত মেহমান কিছুক্ষণ পরে চলে আসবেন, তবে গভীর মনোযোগ দিবেন। আমার নবী সম্পর্কে বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন নবী গো, এই দুনিয়াবাসীর জন্য আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কেমন নবী ছিলেন? আমার নবীর চরিত্র মাধুর্য চেহারা লাবণ্য দেখে আমার নবীর প্রেমে মাতোয়ারা হয়েছেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবীজিকে ভালোবেসেছেন, আমার নবীকে প্রেরণ করেছিলেন একটা বাহন হিসেবে, যেই বাহনের উপরেও নবী উঠে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতেন, ওই বাহনের নাম ছিল উট। এই উটের পিঠে চড়ে আমার নবী যখন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যেতেন, আর আমার নবী যখন দুনিয়া ছেড়ে চলে গেলেন, ওই উটটা আর কিছু খাইতে পারে না, ওই উটটা আর ঘুমাইতে পারে না, হাউমাউ করে চিৎকার করে কান্না শুরু করে দেয়, কাকে আমি হারালাম গো, কাকে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলাম, কে আর আমার পিঠের সাওয়ার হবে, আমি আর ওই নবী ছাড়া আর কাউকে নিতে পারবো না। একটা বনের প্রাণী উট হয়ে আমার নবীজিকে চিনলো। আমার নবী বলছেন ওই উট সাধারণ কোন উট নয়, বুখারী শরীফের ভেতরে এসেছে ওই উট হবে জান্নাতি উট। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জবিন, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মুজিজা, গুণবতী বিবি খাদিজা, সফিয়া দিলেন জীবন আর যৌবন। দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, সইলেন কত মায়ার জ্বালাতন। সবাই বলেন আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। একটু বলেন মারহাবা। আমার নবী সাধারণ কোন নবী নয়। আমার নবী যদি পা তুলতেন, আমার নবী উঠে যেতেন আকাশের ভিতরে। আমার নবী যদি একটু হাত উপরের দিকে তুলতেন, ওই হাত উপরের দিকে তোলার কারণে ওই আসমানের চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? আমার নবী যদি একটু উপরের দিকে উঠতে চাইতেন, আমার নবী আল্লাহর সাথে দিদার করার জন্য আরশে আজিমে মেরাজে চলে যেতেন। বলেন সুবহানাল্লাহ। এখন বলুন তো আমার নবী মেরাজে গিয়েছেন নাকি যান নাই? বলেন তো গেছেন নাকি যান নাই? গেছেন। কিন্তু এখন বলুন তো এই নবী যে আরশে আজিমে আল্লাহ নিলেন, নেওয়ার পরে তিনটা উপহার দিয়েছিলেন, এর ভিতরে এক নম্বর উপহারের নাম কি বলতে পারবেন? পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলেন, এক নম্বর উপহারের নাম কি? আমার নবী যখন ওই আরশে আজিমে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রাণের নবী, ও মায়ার নবী গো, আমি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিলাম। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি, যদি কোনো মা বোনেরা, যদি কোনো নওজোয়ানের ভাইয়েরা, যদি কোনো মা বোনেরা এই নামাজটা পড়তে পারে, আমার নবী বলেছেন ওই সকল মানুষের হাতে জান্নাতের চাবিটা দিয়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আমার নবী আরশে আজিম থেকে আসলেন, এসে বললেন, সাহাবীরা রে, তোমাদের জন্য একটা স্পেশাল উপহার রয়েছে। এই স্পেশাল উপহারের এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আমার নবীজিকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ বুঝলাম, তবে কি কি নামাজ আপনি একটু বলুন তো। আমার নবী বললেন, ফজরের নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা। আমার নবী যখন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন, ওই সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ, তবে কয় রাকাত কয় রাকাত? আমার নবী তখন বললেন, ফজরের নামাজ হলো 2 রাকাত ফরজ। ফজরের নামাজ কয় রাকাত ফরজ?